আসসালামু আলাইকুম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ এবং সালাম। আজ আমি একটা হাদিস আপনাদের সামনে আলোচনা করব। হাদিসটি এসেছে তিরমিজি শরীফে এক হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে কি বলা হলো? হাদিস বর্ণনা করেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুইটি চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আসুন আমরা এই দুটি চক্ষু কি কি বুঝার চেষ্টা করি। আল্লাহর ভয় ক্রন্দন করে কাঁদে, এই একটা চক্ষুকে আগুনের জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আর দুই নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় যে চোখ পাহারা দেয়, নিরাপত্তার জন্য পাহারা দেয়, এই দুই চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এটা সহিহ হাদিস থেকে আমরা জানতে পারলাম যে দুইটি চক্ষুকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না। একটা যে হচ্ছে আল্লাহর ভয়ে কাঁদে, আর একটা হচ্ছে যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু বর্তমান সমাজে দেখা যাচ্ছে আল্লাহর ভয় তো মানুষ কাঁদে না, আল্লাহকে ভুলে দূরে সরে গিয়েছে। মানুষ এখন কাঁদতেছে সিনেমা দেখে, যখন নায়ক বা ভিলেন এসে একটা লোককে হত্যা করলো তখন মানুষ আহা করে কাঁদতেছে। আহা, দুঃখের বিষয়, আমরা সিনেমা দেখে কাঁদি কিন্তু আল্লাহর ভয়ে কাঁদি না। কিন্তু আমাদেরকে মরতে হবে, অন্ধকার কবরে যেতে হবে, একথা বোঝার চেষ্টা করুন। আমরা আজ কোথায় গিয়েছি? এই হাদিস দ্বারা প্রমাণিত দুটি চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, এটা কিন্তু ছোট কথা নয়। বর্তমান সমাজে এর ব্যতিক্রম দেখা যাচ্ছে। আল্লাহকে মানুষ যদি ভয় করত, যদি সত্যি করে আল্লাহকে ভয় করত, তাহলে মানুষ খারাপ কাজ করতে পারতো না, মানুষ মানুষকে ঠকিয়ে দিতে পারতো না, মানুষ মানুষের অর্থ সম্পদকে রেখে না। যদি আল্লাহকে ভয় করতো তাহলে মানুষ জমির আইল কাটতো না, মানুষকে ঠগিয়ে দিত না, মানুষকে খাদ্যে ভেজাল দিত না, মানুষকে ওজনে কম দিত না। এগুলো আমরা বুঝিও না বুঝার ভান করতেছি। আল্লাহকে ভয় করুন, যেরকম ভয় পাওয়ার যোগ্য, কারণ আল্লাহ তাআলা সব কিছু দেখতেছেন, আপনাকে আমাকে পর্যবেক্ষণ করতেছেন। দুনিয়াতে যেমন মানুষ একটা ক্যামেরা দিয়ে মানুষ রেকর্ড করে রাখে, কথাগুলো রেকর্ড করে ভিডিও করে রাখে, কিন্তু আল্লাহ তাআলা চিন্তা করে দেখুন, যিনি উপাদানগুলো দিয়েছেন এই উপাদানগুলো বিজ্ঞানীরা আবিষ্কার করতেছে, কিন্তু কোনো মানুষই একটা জিনিস আবিষ্কার করার ক্ষমতা নাই। যেমন পানি আবিষ্কার করতে পারবে না, কিন্তু মহান রাব্বুল আলামিন তাহলে কীরকম ক্যামেরা সেট করে রাখবেন কাল কিয়ামতের দিন? একবার চিন্তা করে দেখুন। আপনি পাঁচশো বছর আগেরকার ভিডিও এই এই ভিডিওর মাধ্যমে আপনার ডিভাইসের মাধ্যমে দেখতেছেন, কিন্তু আল্লাহ তাআলার তাহলে কীরকম সৃষ্টি করে রেখেছেন একবার চিন্তা করুন। তাহলে আল্লাহকে কীরকম ভয় করতে হবে। কিয়ামতের দিন আপনাকে এই হাত সাক্ষী দেবে, আপনার পা সাক্ষী দেবে, এগুলো জবান খুলে যাবে, এগুলো কথা বলবে। দুনিয়াতে আপনি মনে করতেছেন হয়তোবা এটা তো আমার হাত, এই হাতকে আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। হ্যাঁ, এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। সেদিন এই হাতের জবান খুলে দেওয়া হবে, পায়ের জবান খুলে দেওয়া হবে, মাটির কথা বলবে, আপনি যাবতীয় যে কর্মগুলো করেছেন সেগুলো সেদিন সাক্ষী দেবে। আমরা আজ কি করি, বিভিন্ন নাটক সিনেমা এগুলো দেখে থাকি, কিন্তু কি কি বলা হলো, দুইটি চক্ষুর ব্যাপারে কথা বলা হলো, হাদিসে এসেছে, যে এই দুটি চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আসুন আমরা এই জাহান্নামের আগুনকে ভয় করি। দুনিয়াতে তো আমরা আগুনকে আমরা যে আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না, কিন্তু জাহান্নামের আগুনের পাওয়ার অনেক বেশি হবে, পাওয়ার বাড়িয়ে দেওয়া হবে, তখন কি হবে একথা বোঝার চেষ্টা করুন। আল্লাহর ভয়ে কাঁদুন, তাহলে আপনার চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না এবং ওই ব্যক্তির চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না যারা আল্লাহর রাস্তায় পাহারা দেয়, আল্লাহর রাস্তায় পাহারা দেয় তার চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আসুন আমরা এই হাদিস থেকে আজ অনেক কিছু জানতে পারলাম। এই হাদিসটি আমরা সবাইকে জানিয়ে দেব এবং বেশি বেশি করে আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, সেই রকম ভয় যেরকম ভয় পাওয়ার তিনি যোগ্য। দুনিয়াতে যেমন আপনি যদি একটা এলাকায় একটা সিসি ক্যামেরা লাগিয়ে দেন, তাহলে সেখানে একটা চোরও বোঝে যে এখানে সিসি ক্যামেরা আছে, আমাকে চুরি করা যাবে না। একজন ডাকাতও বোঝে যে আমাকে এখানে অস্ত্র বের করা যাবে না, আমাকে কোনো কোনো ধরনের খারাপ কাজ করা যাবে না, কারণ এখানে রেকর্ড হবে, আমাকে ধরে ফেলবে। তাহলে আপনি দুনিয়াতে কিভাবে খারাপ কাজ করতেছেন, আল্লাহ তাআলার ক্যামেরা তো আল্লাহ তাআলার ক্যামেরা তো সেট করা রয়েছে, সেদিন আপনাকে কি আপনি কি জবাব দেবেন আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায়? আপনাকে সেই বিচারের কাঠগড়ায় সম্মুখীন হতে হবে, আপনাকে আমলনামা দেয়া হবে, আপনাকে বলা হবে তুমি নিজে পড়ো তোমার আমলনামা, তুমি নিজেই সিদ্ধান্ত নাও তুমি কি কাজ করেছো দুনিয়াতে। দেখো, সেদিন আপনি আফসোস করবেন আর বলবেন হায় আল্লাহ, এটা তো একটা অনুপরিমাণ অনুপরিমাণ খারাপ কাজ, সেটা তো এখানে লেখা রয়েছে যে একটা অনুপরিমাণ সৎকর্ম যদি করেন সেটাও এখানে লেখা রয়েছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন আর বলতে থাকবেন হে আল্লাহ, এটা কেমন কিতাব যে এখানে একটা জিনিসও বাদ যায়নি। তাহলে একবার চিন্তা করে দেখুন। আসুন আমরা আল্লাহকে ভয় করি। সর্ব অবস্থায় আপনাকে ভয় করতে হবে, আপনার চক্ষু আল্লাহ তাআলার জন্য কাঁদতে হবে, তাহলে আপনি নাজাত এবং মুক্তি পাবেন। আসুন আমরা এই কথাগুলো বোঝার চেষ্টা করি। আমরা সবাই এই মেসেজটি সবাইকে জানিয়ে দেব, ভয় করুন, সেদিন ভয়াবহ অবস্থা হবে, কঠিন অবস্থা হবে, সেদিন কেউ কারো উপকারে আসবে না। আপনার নিজের জান ধরে আপনার নিজেকে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে হবে, কঠিন একটা অবস্থা হবে। এজন্য আমাদের এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গাইডলাইন দিয়েছেন, যে দিক নির্দেশনা দিয়েছেন, সেগুলো আমরা যদি অক্ষরে অক্ষরে মেনে চলি তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে শান্তি পাবো। আসসালামু আলাইকুম।